হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে কামিকা একাদশী উপবাস, আর তার সাথে সাথে আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, মানে আজকে শিবেরও পূজা। তাই জন্য আজকে রেডি হয়ে গেছি, এখন যাব আমাদের মায়াপুরে নিমাইয়ের জন্মস্থান। সেখানে খুব সুন্দর শিবলিঙ্গ আছে, তো সেখানে গিয়ে শিবজিকে অভিষেক করব এবং সেখানে নিমাইকেও দর্শন করব। তাহলে চলুন আমার সাথে, তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন আর সবাই সাথে থাকুন আর নিমাইকেও দর্শন করুন। তো এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি আর আমরা খুব কাছেই চলে এসেছি নিমাইয়ের জন্মস্থানে। এই যে এটি হচ্ছে নিমাইয়ের জন্মস্থান। তো আপনারা যদি মায়াপুর ধামে আসেন অবশ্যই নিমাইয়ের জন্মস্থানে আসবেন। তো চলুন ভেতরে যাওয়া যাক। ভিতরে গিয়ে দেখি মহাপ্রভুকে ভোগ লাগানো হয়েছে। তো এখন চলুন আগে নিমাইকে দর্শন করি। এই যে এটি হচ্ছে সেই নিমাইয়ের গাছ, যেখানে নিম গাছ, যেখানে নিমাই জন্মগ্রহণ করেছিল। আর এই দেখুন সেই নিমাইয়ের ছোট্ট পদচিহ্ন, সবাই দর্শন করুন। তা এই যে দেখতে পাচ্ছেন চারদিকটা কুটির, আর এই কুটিরের মধ্যেই আছে আমাদের জগন্নাথ মিশ্র এবং শচীদেবী আর ছোট্ট নিমাই। ওই যে শচীদেবীর কোলে ছোট্ট নিমাই। তো এটি খুব সুন্দর দেখুন, এখানেই সেই নিমাই এই নিম গাছতলায় জন্মগ্রহণ করেছিল। তো আপনারা সবাই দর্শন করুন। আর ওই যে দেখতে পাচ্ছেন ওদিকে আছে গৌর গদাধর আর লক্ষ্মী নৃসিংহদেব, সেটি আমি পরে দর্শন করাবো। তো চলুন আগে চলে যাই শিবজিকে দর্শন করতে, আর শিবজিকে দর্শন করে তারপরে শিবজিকে একটু অভিষেকও করে নিই। তো আজকে সেরকম হালকা ভিড় ছিল, সেরকম ভিড়ও ছিল না। শিবরাত্রির দিন প্রচুর ভিড় হয়। তো আজকে এই হালকার মধ্যে খুব সুন্দর করে আমি শিবজিকে অভিষেক করতে পারলাম এবং দুধ ঢালতে পারলাম। তো সবাই একটু দর্শন করুন। হর হর মহাদেব কি জয়, ওম নমঃ শিবায়। তো আজকে এত সুন্দর একটা দিন, যেদিকে আমাদের কামিকা একাদশী উপবাস এবং তার সাথে সাথে আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, মানে শিবেরও পূজা। যারা যারা এই শিবজির ভক্ত তারা তো অবশ্যই সবাই শিবজিকে অভিষেক করবে আর উপবাসও থাকবে আর হালকা ফল প্রসাদও পাবে। তো কি সুন্দর, যারা যারা একাদশী ব্রত করেও না তাদেরও আজকে একাদশী ব্রত করা হয়ে যাবে, মানে একই সঙ্গে দুটিরই ফল পাওয়া যাবে। তো আমি তো একাদশী ব্রতও পালন করি এবং আজকে শিবজিরও পুজো উপবাস করে, মানে শিবজিরও পুজো করেছি। তাহলে ভালোই হলো, আমার একসঙ্গে দুটি মানে সেবাও করা হয়ে গেল, দুটি পুজোই হয়ে গেল। তো চলুন, এই যে এখন আমি এখানে শিবজিকে প্রদীপ দেখিয়ে নিচ্ছি। তো এ ক্ষেত্রফল শিব তুমি দয়াময়, কৃষ্ণ ভক্তি দেও মোরে হইয়া সদায়। তো শিবজিকে আমাদের সবসময় কৃষ্ণ ভক্তি প্রার্থনা করা উচিত। আর শিবজি হচ্ছে আমাদের পরম বৈষ্ণব। তো শিবজির কাছে আমরা অবশ্যই যখন যাব, শিবজির কাছে আমরা কৃষ্ণ ভক্তি প্রার্থনা করব। কারণ আমরা এই জগতে যাই কিছু চাই না কেন, সবই ক্ষণস্থায়ী, কিন্তু আমাদের ভগবান ভক্তিটা চাওয়াটা একান্তই দরকার। ব্যাস, তারপর এদিকে চলে আসলাম। এদিকে এসে দেখছি এখনও ভোগ লাগানো চলছে, কমপ্লিট হয়নি। তো দাঁড়িয়েছিলাম, আর এদিকে কীর্তনও হচ্ছিল, আর এদিকেও ভোগ লাগানো হয়েছে, চারদিকে সবগুলোই বন্ধ আছে। তো কিছুক্ষণ ওয়েট করলাম আর বসে জপও করছিলাম। ব্যাস, তারপরে মন্দির খুলে গেল, সবাই দর্শন করুন। তো চলুন আপনাদেরকে একটু সামনে থেকে ভালো করে দর্শন করাই এবং আমিও ভালো করে দর্শন করি। তো সবাই রাধা মাধবকে দর্শন করুন, এদিকে গৌর সুন্দর লক্ষ্মীপ্রিয়া এবং বিষ্ণুপ্রিয়া দেবীকেও দর্শন করুন। দেখুন আরতি চলছে, ভোগ আরতি। আর এদিকে আছে শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত গদাধর, শ্রীবাস ঠাকুর এবং জগন্নাথ দেব সবাই আছেন, সবাইকে দর্শন করুন। এই অপরূপ দর্শন মানে কি বলবো। তো আপনারা যদি মায়াপুর ধামে আসেন অবশ্যই নিমাইয়ের জন্মস্থানে আসবেন। তারপরে এদিকে গৌর গদাধর এবং লক্ষ্মী নৃসিংহকেও আপনাদেরকেও দর্শন করিয়ে নিলাম, সেখানেও ভোগ আরতি চলছে। তো সবাই একটু দর্শন করে নিন গৌর গদাকে আর আমাদের লক্ষ্মী নৃসিংহদেবকে। জয় লক্ষ্মী নৃসিংহদেব কি জয়। ব্যাস, দর্শন কমপ্লিট করে মহাপ্রভুর কৃপা এবং শিবজির কৃপায় প্রসাদেরও ব্যবস্থা পেয়ে গেলাম। ব্যাস, আমরা প্রসাদেও বসে পড়েছি এখন। তো আজকে যেহেতু একাদশী, তাই জন্য আজকে আমাদেরকে একাদশীর প্রসাদই দেওয়া হবে। তো এখানে সব ভক্তবৃন্দরা বসেছিল, এই যে আমরাও বসেছি এখন প্রসাদে। এবং আস্তে আস্তে এই যে একাদশীর আলু পেঁপের সবজি আর বিভিন্ন ফল আদি, সাবুর পায়েস, বিভিন্ন প্রসাদ দিয়েছিল, তার সাথে বিভিন্ন ফলও ছিল। ব্যাস, প্রসাদ পাওয়াও কমপ্লিট। মানে এত সুন্দর অভিষেক করলাম আর মহাপ্রভুকে দর্শনও করা হয়ে গেল, প্রসাদও পেয়ে নিলাম। মানে এগুলো হচ্ছে সব ভাগ্যের ব্যাপার, ভাগ্যে না থাকলে এত সুন্দর সুন্দর প্রসাদ, মহাপ্রভুর দর্শন কোনো কিছুই মেলে না। ব্যাস আর কি, এবার বাড়ি যাওয়ার পালা। তো ভিডিওটি কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্টে জানাবেন, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সবাই সতেও থাকবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা, আপনারা যদি মায়াপুর ধামে আসেন অবশ্যই কিন্তু নিমাইয়ের জন্মস্থানে আসবেন আর নিমাই, ছোট্ট নিমাইকেও দর্শন করবেন। তো সবাইকে হরে কৃষ্ণা হরি বল। তো সবাই বলুন হর হর মহাদেব কি জয়, কামিকা একাদশী কি।